গুড মর্নিং, সকাল সকাল উঠে গেছি আর এখানে জুতো পরে নিচ্ছি, তারপর ব্রাশ নিয়ে নিচ্ছি। আজকে মেয়েকে দেখি ব্রাশ করাবো, দেখি কেন বললাম বলো তো, ও ব্রাশ করতে একদমই চায় না, কিন্তু আজকে ওর মুডটা ভালো ছিল তাই ব্রাশ নিয়ে নিয়েছে আর ব্রাশও করছে।
দেখি এইদিকে।
সো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো।
Good morning,
Welcome back to my channel Praptis Vlogs.
good morning.
তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
Brush হলো তোমার?
এখন বাজে মোটামুটি 8:30, তো তার মধ্যেই আমার ব্রাশ করে কমপ্লিট হয়ে গেছে, নিয়ে বসেছি চা, আর মেয়ে এখন ব্রাশ করছে, দেখতেই পাচ্ছ।
ভালো করে ব্রাশটা করো। চলো মুখ ধুয়ে দেবো, চলো, ঠিক আছে? চলো।
আমার যেহেতু একটাই রুম, এটাই আমার কাছে বড় রুম, এটা সবার কাছে মানে বাড়ির সবার কাছে এটাই বড় রুম। তার মধ্যে একটা রুমের মধ্যে আমাদের তিনজনের যত মাল মেটেরিয়ালস আছে সমস্ত কিছুই আর কি এই রুমটার মধ্যেই আছে। এক্সট্রা করে তো পার্লার করা হয়েছে আমার স্টুডিও, সেটা স্টুডিওর কাজ হয়, আর মেকআপ আর পার্লারের কাজ কর্ম এগুলো হয়। কিন্তু নিজের রুমের এত এত মাল মানে কোথায় রাখবো কিছু খুঁজে না পেয়ে সমস্ত মালগুলোকে বের করেছি, শুধু এখন ডিমান্ডটা এখন গুছাতে বাকি আছে। তো যাই হোক, এগুলো এখন আমি গুছাবো। সকাল সকাল কাজে লেগে পড়েছি, তারপর আছে পুজো, দেন পুজোর পর আছে রান্না। তো সমস্তটাই করতে হবে আমাকেই, কারণ বর তো নেই, তারপর আসবে কখন তাও বলতে পারছি না। তো এই হচ্ছে আমার রুমের অবস্থা, বুঝতেই পারছো কি অবস্থায় আছে। আর জিনিসপত্র এদিক ওদিক করে ম্যানেজ করে রাখা হয়। আর শীতের মধ্যে তো বুঝতেই পারছো এত এত পুতুল জড়ো হয়ে গেছে। এখন বাংকারটাকে আমি পরিষ্কার করে তুলে দেবো জিনিসপত্র।
তো এখন এলাম ছাদে, পুজো টুজো দেওয়ার পর এখনও রুমটা আমার পুরো গোছানো হয়নি, তো গুছাবো দেখি সময় পেলে। এখন সংসারের কাজগুলো আগে সেরে ফেলি, তারপরে কিছু কিছু মানুষের কিছু কথা এমন আঘাতদায়ক লাগে না, মানে কিছু বলার নেই গো। তখন সব কিছু মুড অফ হয়ে যায়, সমস্ত কিছু মন খারাপ হয়ে যায়। তো সেটাই আর কি, মানে শুধু আমার ক্ষেত্রে নয়, সব মানুষের ক্ষেত্রে যদি কিছু কিছু বেদনাদায়ক আঘাতদায়ক কিছু যদি কথা থাকে, সেগুলো যদি শুনতে পাওয়া যায় না, সেগুলো খুবই মন খারাপ হয়ে যায় সব মানুষেরই। তো যাই হোক, আমার এখনও কাজ প্রচুর বাকি আছে, সেগুলো তো করতে হবে। বর আসুক, দুজন মিলে করে নেবো, একা পারছি না গো। কারণ এই সংসারের চাপ, তারপরে পুজো দেওয়া, দেন তারপরে ঘরের কাজকর্ম করা, পার্লার সামলানো, পার্লারটা তো খোলাই হচ্ছে না দুদিন ধরে। সমস্ত চাপ আমি আর নিতে পারছি না, মানে আমার একটু রিল্যাক্স চাই, আর ভালো লাগছে না কিছু।
যা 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 যা, তাতে যা। এই দে আমরা বেসন, এই মা দেখ কত পড়ে রয়েছে দেখছিস? এ দে, এই দে, বাবু বেসন মানে কি হয় বলো?
শক্তি হয়, ফর্সা হয়। হ্যাঁ, টিপ দিয়ে বেড়াবে সবাইকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
জেঠিমার টিকিট এখন করবেন না তো?
যেহেতু আমাদের সোমবার, তো সেই জন্য বাড়িতে সেরকম কিছু রান্নাও হয় না। এই কলা আলু ছোলা দিয়ে একটা তরকারি করেছি। এখানে ভাত হয়েছে, ভাতগুলো এখন ঠিক করতে হবে। আর করা হয়েছে এই যে লাকির এটা ঝোল, ও যেহেতু মেটে খায় সেই জন্য মেটে করা হয়েছে। এখানে মুসুর ডাল করা হয়েছে, এখানে চাটনি টাটনি আছে। আর আমরা খাবো পুরি তরকারি বর এনেছে।
কি করছো তুমি?
তো চলো এখন যাই ওপর।
চো ওপর যাবো।
এই যে মামি এখন সন্ধ্যে দিচ্ছে।
আমি যেহেতু আজকে ঘুমাইনি, মানে শুইনি, আর সন্ধ্যেও লেগে গেছে, তাই ভাবলাম চলো একটু ঠাকুর জল করে দিই, সন্ধে দিয়ে দিই। এখন দোকান ঘরে দিলাম, ঠাকুরকে দেবো, তারপর উপর যাবো সন্ধে দিতে। তো চলো দেখতে থাকো ব্লগটা, তোমরা দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। কেটে দাও।
এই যে আমি শাড়ি পরেছি গাইস, কিছুই না, আমরা ঢং করছিলাম, ওই যে রিলস করছিলাম ওই জন্য।
এখন বসে আছি, আর জেঠিমা এই যে 5 টাকা দামের একটা মুগের ডাল ভাজা এনে দিলাম। বাদাম আনতে গেছিলো কিন্তু বাদামটা পাইনি, দেখতেই পাচ্ছ।
এই যে আমি এই জামা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়েছি, ঠিক আছে? এবার তুমি না ওখান থেকে কিছু বের করে বের করে ফেলো না, নষ্ট করো না, আমি আর গুছাতে কিন্তু পারবো না। বুঝতে পেরেছো তুমি? কি হয়েছে? কোথায় গেছে? তুমি ব্যাগটা রেখে দরজাটা লাগাও। তোমার জামা কাপড় সমস্ত কিছু আমি কিন্তু গুছিয়ে রেখেছি, একদম বের করবে না তুমি। আমিও বের করতে পারবো না, পাপা না এলে তো আমি বের করতে পারবোই না। দেখি মুখটা, এই সুন্দর পাড়া মুখটা দেখি, কিউট। প্রাপ্তি
কথা বলে তো একদমই শুনবে না, বদমাশের নাচি। তো এখন ওর কাকি কাকা করে গেল, তাই ও যাবে, তাই কান্নাকাটি করছিল। আর এই যে লাকি এসছে এখন, ওকেও খাওয়াতে হবে।
কি বলো?
এখন শাড়ি পরা ঝোঁক উঠেছে।
শাড়ি কেন? তুমি তো শাড়ি দিনে পরেছো, আর শাড়ি পরা হবে না কেন গো? কেন?
তো রিলস বানানোর জন্যে আমি মানে কনসিলার ইউজ করেছিলাম, তো সেটাকে এখন রিমুভ করছি। এই দেখো কতটা মোটামুটি লিপস্টিক, কনসিলার আর লাইনার, ব্যাস এটুকু আমি ইউজ করেছিলাম। আর কনসিলারটা আমার খুব ভালো লাগে, তাই ইউজ করেছিলাম। তো এখন নারকেল তেল দিয়ে নিলাম, যেহেতু স্কিনটাতে প্রচুর পরিমাণে মেকআপ যাচ্ছে, প্রোডাক্ট যাচ্ছে, সেই জন্যে এই যে আমি ফ্রেশ হয়ে নিলাম একটু, মুখটাতে ওয়াইপসে করে মুছে দিলাম। আর এই ফার্স্ট টাইম আমি কোনো শিট মাস্ক ইউজ করব, তাও আবার রেকর্ডে, দেখতেই পাচ্ছ ফার্স্ট টাইম ইউজ করব আমি। আর এটা মানে আমি গিফটই পেয়েছি, গিফট পারচেস দেবাশিসদা ওখানে প্রোডাক্ট তুলি মেকআপের, পার্লারের সমস্ত কিছু, সেখান থেকে আমি গিফট পারচেস মানে গিফট হিসেবে পেয়েছি। তো thank you so much দেবাশিসদা। তো এটা আমি ইউজ করবো আজ ফার্স্ট টাইম, দেখি তো কেমন রেজাল্ট দিচ্ছে, তো তারপর তোমাদেরকে বলবো। অনেকেই ইউজ করে, কিন্তু আমি ইউজ করিনি কোনোদিন, তো আজ দেখি ইউজ করি। এটাতে মনে হয় সিরাম বা কিছু লাগা আছে, দেখতে পাচ্ছ। আমি অতটাও কিন্তু জানি না, আমি ভিডিও সার্চও করিনি, তো দেখি কি করে কি করে, খুলি চলো। ভূত সেজে নিলাম, তাই না? সরস্বতী পুজোর আগে নিজেকে চকচকে ঝকঝকে করতে তোমরা ইউজ করো রেকর্ডের এই কি যেন সেট মাস্কটা, তো তোমরা রেজাল্ট পেয়ে যাবে। না আমি এমনি বললাম। তো চলো, যেহেতু পেয়েছি ফ্রিতে, তো একটু ইউজ করে দেখি, মুখটা কিন্তু অন্যরকমই লাগছে। তো চলো দেখা যাক। দেখো দেখি এবার একটু গ্লো দিচ্ছে নাকি। একটু গ্লো দিচ্ছে, কারণ এটার পর একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি সিট মাস্কটার পর, তো গ্লো দিচ্ছে। তো যাই হোক চলো রাতের ডিনার মানে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করবো, দেন তারপর ভিডিওটা এন্ড করবো। তো চলো, কুমড়ো আলুর তরকারি, এখানে রুটি আর পরোটা।
তোমার তাড়াতাড়ি।
তোমার তরকারি আছে, এটা পরের জন্যে, প্রাপ্তির বাবার জন্যে। তোমার তরকারি কান ছিল তাই ওর নাক দিকে বেরোচ্ছে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ব্লগটা তোমরা দেখলে তো চলো টাটা।